আজকে আলোচনা করব প্রাথমিক শিক্ষক সহকারী দ্বিতীয় ধাপ দুই হাজার চব্বিশ। প্রথম প্রশ্ন, একটি ট্রেনের দৈর্ঘ্য দুইশো মিটার, ট্রেনটির গতি ঘন্টায় একশো কিলোমিটার হলে তিরিশ মিনিটে ট্রেনটি কত দূরত্ব অতিক্রম করবে? তো আমরা জানি এক ঘন্টা সমান ষাট মিনিট। তো ট্রেনটি যদি ষাট মিনিটে যায় একশো কিলোমিটার, তাহলে এক মিনিটে যায় ষাট ভাগের একশো কিলোমিটার। সুতরাং ত্রিশ মিনিটে যায় একশো ইন্টু ত্রিশ বাই ষাট। এই শূন্য এই শূন্য কাটা যাবে, তিন একে তিন, তিন দুগুণে ছয়, আর এখানে দুই দিয়ে কাটাকাটি করলে পঞ্চাশ দুগুণে একশো, তো সমান পঞ্চাশ কিলোমিটার। দুই নম্বর প্রশ্ন, বর্গক্ষেত্রের এক বাহু চার মিটার হলে কর্ণ কত মিটার? তো আমরা জানি বর্গক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য রুট টু এ, এ মানে বাহু, এখানে বাহু দেওয়া আছে ফোর মিটার, তাহলে রুট টু এ এর মান ফোর, তাহলে উত্তর হবে four by root two answer. তিন নম্বর প্রশ্ন, পরপর তিনটি সংখ্যার গুণফল একশো বিশ হলে তাদের যোগফল কত? তো একশো বিশের উৎপাদক বের করতে হবে, তার কারণে প্রথমে দুই দিয়ে ভাগ করলে হয় ষাট, তারপর দুই দিয়ে আবার যায়, দুই দিয়ে ভাগ করলে হয় তিরিশ, তারপর আবার তিরিশকে দুই দিয়ে ভাগ করলে হয় পনেরো, হয় তিন দিয়ে ভাগ করলে হয় তিন পাঁচা পনেরো।
তারপর তিন দিয়ে।
তো এখান থেকে আমরা পরপর তিনটি সংখ্যা বের করার চেষ্টা করব। তো দুই দুগুণে চার, আর এখানে আছে পাঁচ, তারপর তিন দুগুণে ছয়, তো পরপর তিনটি সংখ্যা, পরপর তিনটি সংখ্যার যোগফল চার যোগ পাঁচ যোগ ছয়, তিনটি যোগ করলে হয় পনেরো, উত্তর হবে পনেরো। চার নম্বর প্রশ্ন, একশো বিশ টাকা দিয়ে একটি পণ্য কিনে একশো টাকায় বিক্রয় করলে ক্ষতির পরিমাণ কত? তো এখানে ক্রয় মূল্য দেওয়া আছে একশো বিশ, ক্রয় মূল্য একশো বিশ টাকা, আর বিক্রয় মূল্য দেওয়া আছে একশো টাকা, বিক্রয় মূল্য একশো টাকা। তাহলে ক্রয় মূল্য একশো বিশ টাকা হলে বিক্রয় মূল্য একশো টাকা হলে এখানে ক্ষতির পরিমাণ হবে ক্ষতি একশো বিশ বিয়োগ একশো সমান বিশ টাকা। তাহলে শত আমাদের বের করতে বলছে ক্ষতির পরিমাণ, শতকরা ক্ষতির পরিমাণ, সুতরাং শতকরা ক্ষতির পরিমাণ, ক্ষতির পরিমাণ সমান বিশ, ক্ষতি নিচে হবে ক্রয় মূল্য একশো বিশ ইন্টু একশো, শূন্য শূন্য কাটা, তারপর পাঁচ, এই শূন্য এই শূন্য কাটা, দুই দুই ছয় দোকানে বারো, ছয় ছয় দিয়ে একশোকে ভাগ করলে হয় ষোলো দশমিক ছয় সাত পার্সেন্ট। পাঁচ নম্বর প্রশ্ন, একটি ক্ষেত্রের দৈর্ঘ্য দুই মিটার, প্রস্থ এক মিটার ও উচ্চতা শূন্য হলে ক্ষেত্রটি কি হবে? যেহেতু এখানে ক্ষেত্রটির কোনো উচ্চতা নেই, শুধু দেওয়া আছে দৈর্ঘ্য ও প্রস্থ। আমরা জানি যে দৈর্ঘ্য ও প্রস্থ দেওয়া থাকলে সেটা হবে দ্বিমাত্রিক, কারণ দ্বিমাত্রিক ক্ষেত্রে শুধু দৈর্ঘ্য আর প্রস্থ থাকে। তাহলে এটি হবে দ্বিমাত্রিক ক্ষেত্র, দ্বিমাত্রিক ক্ষেত্র, যেহেতু এখানে দৈর্ঘ্য ও প্রস্থ দেওয়া আছে, দৈর্ঘ্য ও প্রস্থ দেওয়া আছে। ছয় নম্বর প্রশ্ন, বাজারে কফির দাম দশ পার্সেন্ট কমে যাওয়ায় কফির ব্যবহার কত ভাগ বৃদ্ধি করলে কফি বাবদ খরচ একই থাকবে? দশ পার্সেন্ট কমে, তো এখানে দশ পার্সেন্ট কমে হবে একশো বিয়োগ দশ সমান নব্বই টাকা। তাহলে নব্বই টাকায় বাড়াতে হবে আমাদের দশ টাকা, তো নব্বই টাকায় বাড়াতে হবে সমান দশ টাকা। তাহলে এক টাকায় বাড়াতে হবে নব্বই ভাগের দশ টাকা, তাহলে একশো টাকায় বাড়াতে হবে সমান দশ গুণ একশো ভাগ নব্বই। এই শূন্য এই শূন্য কাটা যাবে, নয় দিয়ে একশোকে ভাগ করলে হবে এগারো সমস্ত নয় ভাগের এক পার্সেন্ট। উত্তর। সাত নম্বর প্রশ্ন, বারোটি বই থেকে পাঁচটি বই কত প্রকারে বাছাই করা যায় যেখানে দুইটি বই সর্বদাই অন্তর্ভুক্ত থাকবে? যেহেতু দুইটি বই নির্দিষ্ট থাকবে, তাই দুইটি বই উভয় ক্ষেত্রেই আলাদা রেখে বাকি বারো বিয়োগ দুই সমান দশটি বই হতে পাঁচ বিয়োগ দুই সমান তিনটি বই বাছাই করতে হবে। সেক্ষেত্রে আমাদের এন সি আর সূত্রটি ব্যবহার করতে হবে, যেখানে এন এর মান বারো বিয়োগ দুই সমান দশ হয় আর আর এর মান হয় পাঁচ বিয়োগ দুই সমান থ্রি। তো এখানে এন এর জন্য এন এর মান টেন, তারপর সি আর আর এর মান হবে থ্রি।
তো এখানে উপরে টেন ফ্যাক্টোরিয়াল, নিচে হবে three factorial into ten minus three factorial সমান টেন ফ্যাক্টোরিয়াল, নিচে থ্রি ফ্যাক্টোরিয়াল ইন্টু দশের থেকে তিন বিয়োগ করলে থাকে সেভেন, সেভেন ফ্যাক্টোরিয়াল সমান দশ ফ্যাক্টোরিয়ালের জন্য হবে দশ গুণ নয় গুণ আট গুণ সাত ফ্যাক্টোরিয়াল, আর নিচে হবে three factorial into seven factorial. এখানে সেভেন ফ্যাক্টোরিয়াল সেভেন ফ্যাক্টোরিয়াল কাটা যাবে, উপরে থাকবে ten into nine into eight, নিচে হবে থ্রি ফ্যাক্টোরিয়াল। তো এখানে উপরে ten into nine into eight আর থ্রি ফ্যাক্টোরিয়ালের জন্য হবে three into two into one. তো এখানে গুণ করব আমরা, গুণ করলে হয় নয় দশে নব্বই, আট নব্বই সাতশো বিশ, আর নিচে তিন দুগুণে ছয়। তো ছয় দ্বারা সাতশো বিশকে ভাগ করলে হয় একশো বিশ, যেখানে এটাই আনসার। আট নম্বর প্রশ্ন, যদি X plus five Y five Y সমান চব্বিশ এবং এক্স সমান থ্রি ওয়াই হয় তাহলে ওয়াই এর মান কত? এখানে আমাদের ওয়াই এর মান বের করতে বলছে, যেখানে এক্স এর মান প্রথমে দেওয়া আছে থ্রি ওয়াই আর এখানে এক্স প্লাস ফাইভ ওয়াই এর মান দেওয়া আছে টোয়েন্টি ফোর মানে চব্বিশ। এক্স এর মান হলো three Y plus five Y সমান twenty four. Three Y five Y যোগ করলে হবে আট, এইট ওয়াই টোয়েন্টি ফোর, সুতরাং ওয়াই হবে টোয়েন্টি ফোর নিচে এইট, সুতরাং ওয়াই এর মান হবে তিন আটা চব্বিশ, মানে ওয়াই সমান থ্রি আনসার। নয় নম্বর, এক মিলিয়ন সমান কত বিলিয়ন? তো আমরা জানি এক হাজার মিলিয়ন সমান এক বিলিয়ন হয়, তো সুতরাং এক মিলিয়ন সমান হবে নিচে এক, উপরে এক আর নিচে এক হাজার, যেখানে আমাদের ভাগ করলে হবে শূন্য দশমিক শূন্য শূন্য এক বিলিয়ন আনসার। দশ নম্বর, এক্স লেস দেন ফোর হলে নিচের কোন মানটি এক্স এর জন্য সত্য হতে পারে? এখানে এক্স এর মান চার থেকে ছোট, তার মানে এক্স এর মান হবে এখানে অপশনে থাকা শূন্য, থ্রি, মাইনাস ফোর সবগুলি, তাহলে এখানে উত্তর হবে সবগুলি। এগারো নম্বর, one square plus two square plus three square dot dot X স্কোয়ারের মান কত? তো এখানে আমাদের এটা হলো বর্গের সমষ্টি সূত্র, মানে one square plus two square plus three square dot dot x স্কোয়ারের মান কত, যেখানে আমরা one square plus two square plus three square dot dot plus n স্কোয়ারের জন্য আমরা সূত্র পাই বর্গের সমষ্টি সূত্র n into n plus one into two n plus one by six. সুতরাং সুতরাং one square plus two square plus three square dot dot plus x স্কোয়ারের জন্য সূত্র হবে x into x plus one into two x plus one by six, এটাই হবে আনসার। বারো নম্বর প্রশ্ন, কাগজ ও কলমের মূল্য একত্রে দুশো চল্লিশ টাকা। কাগজের মূল্য কলমের মূল্য অপেক্ষা চল্লিশ টাকা কম হলে কলমের মূল্য কত? এখানে আমাদের কলমের মূল্য বের করতে বলছে, যেখানে কাগজ ও কলমের মূল্য একত্রে দেওয়া আছে। কাগজ ও কলমের মূল্য একত্রে দেওয়া আছে দুইশো চল্লিশ টাকা ও এখানে দেওয়া আছে কাগজের মূল্য কলমের মূল্য অপেক্ষা চল্লিশ টাকা কম, কাগজের মূল্য চল্লিশ টাকা কম। তাহলে এখানে যোগ করলে আমরা পাই দুই আট শূন্য দুইশো আশি টাকা। যেখানে আমাদের বের করতে হবে কলমের মূল্য। এখানে কলমের মূল্য যেহেতু কাগজের মূল্য অপেক্ষা চল্লিশ টাকা বেশি আর কাগজের মূল্য চল্লিশ টাকা কম, সেহেতু বেশির ক্ষেত্রে বের করতে হলে আমাদের যোগ করতে হয়, আর কম বের করতে হলে সেখানে আমাদের বিয়োগ করতে হয়। কলমের মূল্য, সুতরাং কলমের মূল্য দুইশো আশি, যেহেতু কাগজ ও কলম দুইটি জিনিসের ক্ষেত্রে তার জন্য দুই দিয়ে দুইশো আশিকে ভাগ করতে হবে। দুই দিয়ে দুইশো আশিকে ভাগ করলে আমরা পাই একশো চল্লিশ টাকা। এটি হলো কলমের মূল্য, কলমের মূল্য একশো চল্লিশ টাকা। উত্তর। তেরো নম্বর প্রশ্ন, একটি রাশি অপর রাশির চৌষট্টি পার্সেন্ট হলে রাশি দুইটির অনুপাত কত? একটি রাশি অপর রাশির, একটি রাশি অপর রাশির চৌষট্টি পার্সেন্ট বলতে আমরা বুঝি একশো ভাগের চৌষট্টি, যেখানে আমাদের অনুপাত বের করতে বলছে রাশি দুইটির অনুপাত, সেখানে হবে একটি রাশি একটি রাশি অনুপাত অপর রাশি, অপর রাশি। তো এখানে একটি রাশি হবে চৌষট্টি আর অপর রাশি হবে একশো, যেখানে আমাদের ভাগ করলে চার দিয়ে ভাগ করলে হবে চার ষোলো চৌষট্টি এবং চার পঁচিশ একশো। এখানে উত্তর ষোলো অনুপাত পঁচিশ।
চোদ্দ নম্বর, এক হতে বিশ পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত? এক্ষেত্রে আমাদের সূত্র হবে সমষ্টি সূত্র n into n plus one by two. এনের মান বিশ ইন্টু বিশ প্লাস ওয়ান নিচে টু, তো হবে বিশ গুণ একুশ নিচে দুই, দুই দিয়ে বিশকে ভাগ করলে হবে দশ, দশ আর একুশ গুণ করলে হবে দুইশো দশ। এটাই উত্তর। পনেরো নম্বর প্রশ্ন, যে চতুর্ভুজের কেবল দুইটি বিপরীত বাহু পরস্পর সমান্তরাল তাকে কি বলে? যে চতুর্ভুজের, আমরা জানি যে চতুর্ভুজের চারটি বাহু থাকে, তো এখানে চতুর্ভুজের কেবল দুইটি বিপরীত বাহু পরস্পর সমান, মানে এই বাহু আর এই বাহু দুটি পরস্পর সমান্তরাল, যেখানে এটাকে বলা হয় ট্রাপিজিয়াম, কারণ ট্রাপিজিয়ামের দুইটি বিপরীত বাহু পরস্পর সমান্তরাল হয়। উত্তর হবে ট্রাপিজিয়াম। ষোলো নম্বর প্রশ্ন, কোনো লঘিষ্ঠ সংখ্যার সাথে তিন যোগ করলে যোগফল চব্বিশ, ছত্রিশ ও আটচল্লিশ দ্বারা বিভাজ্য হবে। লঘিষ্ঠ সংখ্যার কথা বলা হয়েছে, যেখানে আমাদের লসাগু করতে হবে। লঘিষ্ঠ সংখ্যা মানে লসাগু, তো এখানে চব্বিশ, ছত্রিশ ও আটচল্লিশে লসাগু করতে হবে। তো দুই দ্বারা ভাগ করলে হবে বারো, আঠারো দোকানে ছত্রিশ আর চব্বিশ দোকানে আটচল্লিশ। আবার দুই দ্বারা ভাগ করলে হবে ছয় দোকানে বারো, নয় দোকানে আঠারো, বারো দোকানে চব্বিশ। আবার দুই দ্বারা ভাগ করলে তিন দোকানে ছয়, নয় নয়, ছয় দোকানে বারো। এখন তিন দিয়ে করলে হবে তিন একে তিন, তিন তিরিকে নয় আর তিন দুগুণে ছয়। যেখানে আমাদের লসাগু পায়, লসাগু গুণ করলে হবে একশো চুয়াল্লিশ। কিন্তু আমাদের এখানে বলা হয়েছে যে লঘিষ্ঠ সংখ্যার সাথে তিন যোগ করলে যোগফল চব্বিশ, ছত্রিশ, আটচল্লিশ দ্বারা বিভাজ্য হবে। তিন যোগ করার কথা বলা হয়েছে, কিন্তু আমরা জানি যে যখন যোগ করার কথা বলা হয় সেক্ষেত্রে হয় বিয়োগ, আর যখন বিয়োগ করার কথা বলা হয় সেক্ষেত্রে হয় যোগ। তো সেখানে একশো চুয়াল্লিশ, তিন যোগ যেহেতু বলা হয়েছে এখানে তিন বিয়োগ করতে হবে, তো একশো চুয়াল্লিশ বিয়োগ তিন হবে একশো একচল্লিশ, এটি উত্তর। সতেরো নম্বর প্রশ্ন, একটি পেন্সিলের ওজন পাঁচ গ্রাম, এটির ওজন মিলিগ্রামে কত হবে? তো এখানে আমাদের গ্রাম থেকে মিলিগ্রামে প্রকাশ করার জন্য বলছে, যেখানে আমরা জানি এক গ্রাম সমান হয় এক হাজার মিলিগ্রাম, সুতরাং পাঁচ গ্রাম, পাঁচ গ্রাম হবে পাঁচ হাজার মিলিগ্রাম। কিন্তু আমাদের আঠারো নম্বরে দেওয়া আছে যে zero point five plus zero point zero five plus zero point zero zero five into zero point five into zero point zero five into zero point zero zero five.
আঠারো নম্বর।
তো আমরা জানি যে এই অঙ্কের ক্ষেত্রে প্রথমে গুণের কাজ করতে হবে, যেহেতু এখানে যোগ আর গুণ দেওয়া আছে, গুণের কাজ প্রথমে করতে হবে। তো সেক্ষেত্রে আমাদের zero point five plus zero point zero five plus, এখানে গুণেরগুলো আগে গুণ করতে হবে। পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, পাঁচ একশো পঁচিশে হয় ছয়শো পঁচিশ, তাহলে এখানে হবে সিক্স টু ফাইভ। তো এখানে দেখতে হবে আমাদের দশমিকের পর কয় ঘর আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তাহলে আমাদের নয় ঘরের পর দশমিক দিতে হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তারপর দশমিক দিতে হবে শূন্য। এখন আমাদের এটা যোগ করতে হবে। যোগ করার ক্ষেত্রে zero point five, zero point zero five, zero point zero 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 six two five. এখন আমরা এটা যোগ করে দিব, five two six zero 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 five five point zero, এটাই হবে আমাদের উত্তর। উনিশ নম্বর, এক নটিক্যাল মাইল সমান কত কিলোমিটার? এটা হবে এক নটিক্যাল মাইল সমান এক দশমিক আট পাঁচ দুই কিলোমিটার।